এতায়াতি কি এবং এতায়াতি আপনি কেন হবেন, আপনি কেন এতায়াতি করবেন, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। এতায়াতি কি এবং এতায়াতি আপনি কেন হবেন, আপনি কেন এতায়াতি করবেন, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। এবং আপনাদেরকে বুঝিয়ে দেব এতায়াতিদের কাজ কি এবং এতায়াতি কেন করবেন বা এতায়াতি কেন আপনি ছাড়বেন। তো ফার্স্ট অফ অল আমি বলবো যে এতায়াতি কাদেরকে বলা হয়। তো এতায়াতি যদি বলা হয়, এতাআত অর্থ হচ্ছে অনুসরণ, অনুকরণ করা। যারা মাওলানা সাদ কান্দলভী হাদাহুল্লাহ এর অনুসারী, যারা যারা মাওলানা সাদ কান্দলভী হাদাহুল্লাহর অনুসরণ অনুকরণ করে, তাদেরকে আমাদের পরিভাষায় আমরা এতায়াতি বলে থাকি। এবং তারা নিজেদেরকে এতায়াতি না বললেও তারা বলে যে আমরা মূল ধারার তাবলীগ করি, আমরা মূল ধারার তাবলীগের সাথে সম্পৃক্ত। আসলে মাওলানা সাদ কান্দলভী এর অনুসরণ যারা করে এবং এর পদাঙ্ক অনুসরণ যারা করে, এর মতবাদ যারা বিশ্বাসী, তাদেরকে আমরা এতায়াতি বলি। আপনি ব্যক্তি হিসাবে আপনাকে কাউকে ভালো লাগতেই পারে, ডাজন্ট ম্যাটার, কিন্তু মাওলানা সাদ কান্দলভীর যেই মতবাদ আছে, তার যেই আকীদা আছে, তার যেই বিশ্বাস আছে, আপনি সেই বিশ্বাসকে যদি আপনি লালন করেন, আপনি সেই বিশ্বাসের উপরে যদি আপনার নিজের আস্থা রাখেন, যেরকম মাওলানা সাদ কান্দলভী এর একটা মতবাদ হলো মোবাইল সম্পর্কে। আমি যেহেতু মোবাইল দ্বারাই এই ভিডিওটা করছি, সেই সম্পর্কে আমি মোবাইল সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলছি। তার মতবাদ হলো, যদি এই মোবাইল মোবাইলে কোরআন পড়া এটা একটা ভালো কাজ, আবার এই মোবাইল থেকেও কিন্তু অশ্লীল কাজও ছড়াচ্ছে, এটা একটা অত্যন্ত খারাপ কাজ। তিনি মোবাইলকে, এই মোবাইলে কোরআন পড়াটাকে একটা জিনিসের সাথে উদাহরণ দিয়েছেন, সেটা হলো যদি কোনো পাত্রে দুধ রাখা হয় এবং আর ওই পাত্রই যেরকম পেশাব করা হয়, তিনি একই পাত্রে একটা পবিত্র জিনিস আর একটা অপবিত্র জিনিস, এটা যেরকম রাখাটা যেরকম, ঠিক তদ্রূপ তিনি এই মোবাইলটাকে, টাচ ফোন, এটাকে তিনি এই বিষয়ের সাথে তুলনা করেছেন। যেহেতু মোবাইল এটা নিয়ে তিনি পেশাব এবং পায়খানা এটা করতেও তিনি বারণ করেছেন, কারণ মোবাইলের মধ্যে যদি তিনি তার ভাষ্য অনুযায়ী, মাওলানা সাদ কান্দলভী হাদাহুল্লাহ এর ভাষ্য অনুযায়ী, যদি মোবাইলের মধ্যে কোরআন থাকে তাহলে এই কোরআন নিয়ে আপনি পেশাব পায়খানা অজু স্থান যায় যেতে পারবেন না। যদি আপনি পেশাব পায়খানায় যান তাহলে ওই যে নিষেধ আছে, বারণ আছে যে পেশাব পায়খানার সময় হাদিসের টুকরা বা কোরআনের আয়াত এগুলো নিয়ে যাওয়া বারণ, সেক্ষেত্রে আপনি এটাকে দেখা এটা নিয়ে আপনি সেক্ষেত্রে আপনি এটা নিয়ে আপনি পেশাব পায়খানা করতে পারবেন না। তাহলে আমার এখানে একটা প্রশ্ন, প্রশ্নটা হলো এটা তো দেখা যায় না, এটা মাদুম হয়ে যায় যখন এটা আমরা ভাসমান টাইপের একটা মাদুম হয়ে যায়, এটা তো দেখা যায় না। তাহলে যদি দেখা না যায়, এটাকে দিয়ে নিয়ে যদি আমি পেশাব পায়খানা না করতে পারি, তাহলে আপনার সিনায় যে কোরআন আছে, আপনি যদি কোরআনের হাফেজ হয়ে থাকেন, আপনার অন্তরের মধ্যে যে হাদিসের টুকরাগুলো আছে, তাহলে আপনি যেখানেই পেশাব করবেন আপনার সাথে কিন্তু এই হাদিসের টুকরা বা হাদিসের অংশ এগুলো কিন্তু আপনার সাথেই থাকছে, এগুলো কিন্তু আপনি রেখে যেতে যেতে পারছেন না। এখন আপনি বলবেন এটা তো মাদুম, এটা তো দেখা যায় না। তাহলে এখানেই আমার প্রশ্ন, এখানেই এটাই আপনার যে উত্তর আমার সেই একই উত্তর। যদি আপনারটা না দেখা যায় তাহলে মোবাইলের মধ্যে, আমার যে মোবাইলের মধ্যে যেই সমস্ত কোরআন আছে, হাদিসের অংশ বিশেষ আছে, এগুলো কি দেখা যায়? যদি আপনার অভ্যন্তরে থাকার পরেও আপনি পেশাব এবং পায়খানায় যেতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, সেটা বলবেন আপনি মাদুম, সেখানে দেখা যায় না। আমি বলবো আমার মোবাইলে কি তখন দেখা যায়? আমার মোবাইলে তো তখন দেখা যায় না, এটাও তো মাদুম। অতএব এই মতবাদে যারা বিশ্বাসী, এই মোবাইল মতবাদে যারা বিশ্বাসী, মাওলানা সাদ কান্দলভী, মাওলানা সাদ কান্দলভীর এই মতবাদে যারা বিশ্বাস করে তাদেরকে আমরা ওলামা একরাম, ওলামাদের পরিভাষায় আমরা তাদেরকে এতায়াতি বলে থাকি এবং বলি যে আপনারা অনেক মানুষ দেখেন ভাই, অনেক মানুষ ফিরে এসেছে, অনেক মানুষ তার পথ থেকে, তার বিভ্রান্তমূলক আচার আচরণ থেকে মানুষ ফিরে এসেছে। আসুন আপনারাও ফিরে আসেন, আমরা একত্ববদ্ধ হই, আমরা এক প্ল্যাটফর্মে কাজ করি, বিবাদ সৃষ্টি না করি, বিবাদ সৃষ্টি না করে আমরা সংঘবদ্ধ হয়ে দিনের দাওয়াতি কাজে, দিনের দাওয়াতকে আমরা সামনে অগ্রসর করে নিয়ে যাই। আসুন ওলামা একরামের সাথে সংঘবদ্ধ হই, ওলামা একরামের সাথে সংঘবদ্ধ হয়ে ওলামাদের তত্ত্বাবধানে থেকে ওলামাদের অনুসরণে অনুকরণে কাজ করি। আপনার যদি দিনের কাজ করতে ইচ্ছেই হয়, সাধারণ মানুষ আপনি কি বুঝবেন? সেক্ষেত্রে আপনাকে গাইডলাইন করার জন্য আসুন ওলামা একরামের নির্দেশনায়, ওলামা একরামের গাইডলাইনে আপনি চলেন ইনশাআল্লাহুল আজিজ। এতটুকু পরিত্যাগ করার কারণে, এতটুকু সামান্য আপনি স্যাক্রিফাইস করার কারণে আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে জান্নাতের আলা মাকাম দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।